চাকরি করেন?
আমার চাকরি মানে একজন ডক্টরেট, সে রয়েছে ময়মনসিংহ, এটা একজন ইঞ্জিনিয়ার, সে রয়েছে ঢাকা।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাস থেকে যে সকল শুভাকাঙ্ক্ষীরা আজকের এই ভিডিওটি দেখছেন, যশোর অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে সকল প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একজন শিক্ষক, যিনি মানুষ গড়ার কারিগর হিসেবে দীর্ঘ কয়েক বছর কাজ করেছেন, তিনি এখন অবসরপ্রাপ্ত হয়ে গেছেন। তো অবসরপ্রাপ্ত হওয়ার পরে তিনি কেন এই মুরগি পালনের দিকে তার চিন্তাধারা বা আগ্রহ কিভাবে জাগলো? কাগজ ওঠাননি?
ওটাই কি ওই পাশে, ওই পাশ দিয়ে ইয়ে আসে তো,
কাগজ ওঠান, কাগজ দিয়ে দেন কোন সন্ধ্যে আসরের পরেই।
আসরের পরে দিয়ে দিই,
আজকে বাচ্চার বয়স কতদিন স্যার?
4 তারিখে দিয়েছে।
4 তারিখ। আচ্ছা তো 13, আচ্ছা 17 তারিখ।
এখনো ছোট তো, ছোট এই জন্যই মানে এখনো উপরে দিইনি, এইভাবে দিয়ে রাখেছি, বুঝেছো? এখানে খাইয়ে পাচ্ছে না, এই নিক, তারপরে দিবানে আবার দুটো। এরা কত খাবে, এরা এদের খাওয়ার জন্য কোনো প্রবলেম নেই। ভালো আছে না, সুস্থ আছে না বাচ্চাগুলো?
সবই সুস্থ, বাচ্চা সবই সুস্থ।
একটা বাচ্চা দেখি পায়ের আগে এইভাবে এইভাবে এ করছে, তারে আমি ওই সিরিঞ্জের নিডল দিয়ে, ওই সিরিঞ্জ দিয়ে খাওয়াইছি।
ওই সিরিঞ্জ না স্যার, ওই করবেন ওই মানে হাত পা পড়ে যাওয়ার সিস্টেম না?
ওই হ্যাঁ, ওই এক সপ্তাহ আগে
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই করবেন। ওই এই বাচ্চাগুলো ওজন তো আপনার 5-7 কেজি ওজন হয়। তো প্রথমে তো আপনি প্রথম দিন দিছেন আপনার হচ্ছে লাইসোভিট দিছেন, ওই যে আপনার নাড়িগুলো শুকানোর জন্য, যখন ডিমের থেকে বেরোয় ওই যে নাড়ি থাকে, ওই নাড়ি শুকানোর জন্য লাইসোভিট দিয়েছেন,
লাইসোভিট 4 তারিখে। হুম হুম হ্যাঁ, তারপরে লাইসোভিট পঞ্চম দিন মুক্ত, লাইসোভিট মুক্ত 6 তারিখে সকালে জিঙ্ক, হ্যাঁ, তারপরে অ্যান্টিবায়োটিক দিয়েছি দুপুরে।
জিঙ্ক দিয়েছেন, ভিটামিন জাতীয় জিনিস জিঙ্ক। আচ্ছা
আচ্ছা, আর 7 তারিখে দিয়েছি সকালে পিএইচ, আর দুপুরে দিয়েছি কি লিভাটন, মানে
আচ্ছা, লিভারটন। হ্যাঁ, তো লিভারটনের স্যার কাজ কি?
ওই লিভাটন মানে ওই পায়ে হলো লিভারটা, ওর ভিতরে, হ্যাঁ
এই যে হ্যাঁ, লিভার মানে লিভারে আপনার যে পরিষ্কার করে রাখে।
লিভারটাই হলো মানে যেটাই খাদ্য হজম করাবে, ওটা শক্তি বাড়ায়, বুঝছো?
আচ্ছা, এটা হচ্ছে আপনার লিভারটন। আর একটা ওষুধ আছে স্যারের এখানে দেখছি আজকে, কিন্তু স্যারের বাচ্চার বয়স 13 দিন সম্ভবত।
লিভাটন ওটা হলো কি
এটা আপনার আছে এডিই, বিটা এডিই, এডি।
এডি দিয়েছি গতকাল থেকে, এডি দিয়েছি, তাই না?
আর একটা আছে আপনার রেনাজিঙ্ক,
এডি রেনাজিং দিই মাঝে মাঝে,
রেনাজিঙ্ক, আর একটা আছে রেনা পিএইচ।
রেনা পেইজ, আর এর ভিতরে আছে
চারটা ওষুধ আছে এখানে। আর আজকে
রেনামাইসিন আছে, হ্যাঁ, রেনামাইসিনও দিই মাঝে মাঝে। আর ইরাভেট প্লাস আছে, অ্যান্টিবায়োটিক ইরাভেট, মোটামুটি কয়দিন ওই দিনই একবার যদি দিই, আর সাদা পানি দিই একবার তিনবার।
আচ্ছা, অনেক সময় কিন্তু এই taigar মুরগির ক্ষেত্রে taigar মুরগির ওজন হয় কিন্তু 5 থেকে 7 কেজি ওজন হয়। তো অনেকে দেখা যায় কি বাচ্চার হাত পা পড়ে যাচ্ছে, তো এটা স্বাভাবিক, এটা হবেই, দুই একটা বাচ্চা যখন হবে স্যার ওই সময় আপনার কি হতে হবে, ভিটামিন জাতীয় আপনার ওই B1 B2 B6 vitamin, হ্যাঁ ওইটা আছে, ওই ওষুধটা।
আছে তো, ওইটা খাওয়া দিয়েছি। B1 B2 B6 ওর ভিতরে আছে, ওটা দিয়েছি দুপুরে।
হ্যাঁ,
এই যে ভিটা 3 দিয়েছি, 9 তারিখে দিয়েছি ভিটা 3। তারপরে 12 তারিখে দিয়েছি আবার ভিটা 3, 14 তারিখে জিঙ্ক দিয়েছি, 15 তারিখে পিএইচ, আজকে সকালে দিলাম 17 তারিখে লিভাটন, লিভারের জন্য।
এখন তো আপনি অবসর, তা এই যে মুরগির মানে পালনের দিকে আপনার আগ্রহ কি হয়ে থাকলো?
এখন সময় তো কাটাতে হবে।
হ্যাঁ,
আমার জায়গা আছে, সুন্দর জায়গা আছে, আরো জায়গা আছে। আমার তো এখন সময় না, সময়টা কাটানো বিশেষ করে যে পয়সাতে দরকার এমন কিছু না, সময় কাটানো।
আগে শখ, হ্যাঁ ইচ্ছা শক্তি আর শখ,
হ্যাঁ, তারপরে ওই দেখা যাচ্ছে মাংস কিনে খাওয়া লাগে, বাসা থেকে একটা ইচ্ছা মতো খাওয়া যায়।
নিজের উৎপাদন করে সেটা যদি খাওয়া সেটা আনন্দটা আলাদা।
আচ্ছা, তারপরে ডিম, আমার তো উদ্দেশ্য আছে ডিম উৎপাদন করা, দেখা যাক মোটামুটি আল্লাহ ভরসা, এই আর কি।
হ্যাঁ, চেষ্টা চলছে।
হ্যাঁ, চেষ্টা চলছে, কোনো ত্রুটি নেই।
এই ঘরটা কিন্তু, এই ঘরটা কিন্তু, ঘরটা কয় বাই কয় স্কোয়ার ফিট আছে?
আজকে গামবোরো দেব। এটা হইলো 18 স্কোয়ার ফিট, 18 ফিট প্রায় হইলো 8.5 ফিট, 144 ফিট বর্গফুট জায়গা আছে এর ভিতরে 100টা মুরগির জন্য।
18 বাই, লম্বা হচ্ছে আপনার, দৈর্ঘ্য হচ্ছে 18 আর প্রস্থ 8.5 ফিট।
18, 8.5 ভিতরে জায়গাই আছে আর কি।
খাবারের পাত্র অনেক,
খাবারের পাত্র বেশি না দিলে ওরা দেখা যাচ্ছে যে পায় না।
পর্যাপ্ত খাবার সবাই পায় না, অনেক সময় বাচ্চাগুলো খেয়ে ছোট বড় হয়ে যায়।
আমার এই নৌকা খাবারে এরা খুব উপকার হয়েছে, এরা খুব খাইয়েছে নৌকা খাবারের ভিতরে, বুঝেছো?
নৌকা খাবারে এই যে এই এই যে খাবারগুলো বলছে স্যার, এগুলো হচ্ছে নৌকা খাবার, এটা আপনার
হ্যাঁ, নৌকা নৌকা। এবার এটাই যেটা অবশেষ থাকবে না, এটা ফেলে দিলে ওরা খেয়ে নেবে।
দোকানে পেয়ে যাবেন।
এখন দেখা যাক, আল্লাহ ভরসা, বাচ্চারা সব সুস্থই আছে আমি মনে করছি, আশা করছি।
বাচ্চা সবই সুস্থ, সব কটা বাচ্চা সুস্থ।
হ্যাঁ, বললাম না একটা বাচ্চা একটু অসুস্থ ছিল, তারে ওই ইনজেকশনের ওই যে সিরিঞ্জে করে পানি টানি খাওয়ালাম না, ওষুধ পানি খাওয়ালাম, খাদ্য খাওয়ালাম, তাই সে এখন একা, আমি চিনতে পারি না আর যে এর ভিতরে অসুস্থ ছিল কিনা।
এই যে
হ্যাঁ,
পানি চেঞ্জ করে দেবেন না?
পানি সকালে চেঞ্জ করে দিয়েছি, পানি দেব মানে আসরের নামাজ পড়ে তারপরে আমি ওইটাই কাগজগুলো আবার উঠাই দিই।
হ্যাঁ
আর সহজে আমি এমন ভাবে রাখিছি যাতে আমাকে কাজে সহজ হয়।
হ্যাঁ, আপনার ঘরটা আছে প্রস্থ 8.5 ফিট, আর দৈর্ঘ্য 18 ফিট।
হ্যাঁ, 18 ফিট।
আচ্ছা, এখন কাগজ ওঠার কারণটা কি?
কাগজ ওঠার কারণ হলো ওরা একটু আলো প্রকৃতির আলো এবং বাতাস, এটা হ্যাঁ গ্যাসটা যাতে না হয়, যার জন্য এই কাগজটা উঠাই দিলে ভালো হয় আর কি, ওরাও শান্তি পায়।
আলো পাচ্ছে বা বাতাস হ্যাঁ, যে গন্ধটা আছে, যে গন্ধটা
সিস্টেম করা আছে যাতে সহজে হয়, হ্যাঁ এর জন্যে মোটামুটি আমি একটু আমার হাত পা চললো,
সময়টা পার হয়ে গেল।
সময়টা পার হইলো। নামাজের টাইম পাশে মসজিদ, নামাজ পড়ে আসলাম, আবার একটু খেদমত করলাম। আমার তো আর কোনো কাজ নেই, এগুলো এটাই আমার এখন।
আনুমানিক আপনার এই যে 8.5 ফিট বাই 18 ফিট, এতে খরচ কেমন আসতে পারে? যদি কেউ শখ করে এমন ঘর করতে চায়, খরচ কেমন আসতে পারে আনুমানিক?
এরকম সুন্দর করে ঘর করতে হলে টোটাল নেট টেট দিয়ে 35,000 টাকা মতো খরচ যাবে।
খরচ যাবে যদি সে যদি সুন্দরভাবে করে, মেঝে ঢালাই সহ মেঝে ঢালাই দেবে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটা সুন্দর থাকবে, যাতে স্বাচ্ছন্দ্য লাগে কাজ করতে আসে।
হ্যাঁ, সুন্দরভাবে করে, মেঝে ঢালাই আছে, হ্যাঁ
এখানে আবার 30 থেকে 35 হাজার টাকা খরচ আসতে পারে এমন একটা ঘরে।
তাহলে 30,000 টাকাই পারবে না, 35,000 টাকা মতোই খরচ লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমার এই বাঁশগুলো কিনা লাগেনি, হ্যাঁ তারপরে কোট টোট সব কিনা লেগেছে, সবগুলোই কিনা লেগেছে, নেট টেট গুলো টিনগুলো সবই কিনা, এই বাঁশগুলো আমার কিনা লাগেনি।
সবই তো কেনা লাগবে, অনেকে আছে।
তো আমি তাতে আমার 30,000 33,000 টাকা খরচ হয়েছে টোটাল। এখন আমি ভাবছি যে 35,000 টাকা খরচ লাগতে পারে। যদি কেউ এই অবসর টাইম পালন থেকে বেশি পরিশ্রম না, আবার দেশেরও কাজ হবে, সমাজের উন্নয়ন হবে এবং হইলো মনের শান্তিটা পাওয়া যাবে, চাহিদাটাও পূরণ হবে।
হ্যাঁ হ্যাঁ, উন্নয়ন হবে, বাসার যে চাহিদা, চাহিদা পূর্ণ হবে। আবার দেখা যাচ্ছে যে কখন নিজের সময়টা পার হয়ে যাবে, কখন নিজের সময়টা পার হয়ে যাবে সেটা টের পাবে না।
হ্যাঁ, এইটা আমি এই উদ্দেশ্য আমার এইটা, মাংস এবং ডিম এর পূরণ হবে, অতিরিক্তটা সমাজের কাজে লাগবে, দেশের হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে আপনার কি করে অবসর টাইম আছে, অবসর টাইম চলে যায়।
এইটাই আমার উদ্দেশ্য, তাছাড়া বিশেষ কোনো উদ্দেশ্য নেই।
তারা অনেকে আপনার সকালে আপনার ব্যায়াম করে বা জগিং করে, চাকরি করেন।
হ্যাঁ, আর আমার সন্তানরা কেউ বাসায় থাকে না। আমার চাকরি মানে একজন ডক্টরেট সে রয়েছে ময়মনসিংহ, এটা একজন ইঞ্জিনিয়ার সে রয়েছে ঢাকায়।
হ্যাঁ, দেখছেন তার দুইটা সন্তান কিন্তু ভালো প্রফেশন জায়গায় আছে।
তাহলে আমার তো সময় হ্যাঁ, দুটোই হলো ডিম আওয়ার্স পাওয়া।
তারপর আমার প্রধান আমার প্রাণের শিক্ষক কিন্তু দেখেছেন শখ করে মুরগি পালছে,
তাহলে আমার পয়সা নিয়ে কোনো সমস্যা না, আমার সমস্যা হইলো সময় কাটানো।
সময় কাটাতে হবে, সময়।
তারপরেও যে কিছু লাভ হবে না এমন কোনো কথা না, কিছু তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্যার কিন্তু লাভের জন্য মুরগি পালছে না, স্যার কিন্তু তার সময়টা দেখা যাচ্ছে অনেকে কিন্তু সময় কাটে কিভাবে সে নিজেও জানে না, কিন্তু স্যারের সময় কিভাবে যাচ্ছে তার নিজেই জানছে না, ঠিক আছে।
হ্যাঁ, এই আর কি আমি কাজ, হ্যাঁ সময়টা, হ্যাঁ
তো হ্যাঁ, তো পেশা কিন্তু কোনো কোনো না, নিজের সৎ ইচ্ছা থাকতে হবে, ভালো কাজ করতে হবে, সমাজে উন্নয়ন হবে, নিজেরও মনে করেন মেধা বা নিজের শরীর চর্চা হবে।
যাই হোক আর কি, এই আর কি উদ্দেশ্য। হ্যাঁ,
আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।